লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে আবার দেখা হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর্জেন্টিনার। ছাব্বিশে মার্চ ভোর ছয়টায় সুপার ক্লাসিকোতে মুখোমুখি হবে ফুটবলের এই দুই পরাশক্তি। বাছাই পর্বে তেরো রাউন্ড শেষে আর্জেন্টিনার অবস্থান শীর্ষে থাকলেও ব্রাজিল আছে তিন নম্বরে। আর হাই ভোল্টেজ এই ম্যাচে নেই নেইমার, লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজের মতো তারকারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সময়টা দু বিশ্বকাপ বাছাইয়ে সেবার ভঙ্গুর অবস্থায় থাকা ব্রাজিলকে তাদেরই ঘরের মাঠে এক শূন্য গোলে হারায় আর্জেন্টিনা। সেই হারের প্রতিশোধ কি এবার নিতে পারবে ব্রাজিল, সেটা দেখার অপেক্ষায় এখন ফুটবল বিশ্ব। সেরা দুই দলের ম্যাচ ঘিরে এখন থেকে উত্তাপ ছড়াতে শুরু করেছে, তবে চোটের মিছিলে দুই জায়ান্টেরই ভঙ্গুর অবস্থা। ইনজুরির কারণে আগেই ছিটকে গেছেন ব্রাজিলের বড় তারকা নেইমার। হলুদ কার্ড সমস্যা থাকায় নয়জন খেলোয়াড় ছিলেন নিষেধাজ্ঞার শঙ্কায়। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে সেই শঙ্কাকে কাটিয়ে ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহাদের মতো তারকারা বেঁচে গেলেও গ্যাব্রিয়েল ম্যাগালহেজ, ব্রুনো গুইমারায়েস দুজনই দেখেছেন হলুদ কার্ড। চোটের কারণে ছিটকে গেছেন গোলরক্ষক অ্যালিসন বেকার, তার জায়গায় দলে যুক্ত হয়েছেন ওয়েভারটন। এছাড়াও জোয়াও গোমেজ ও এদেরসন এবং বেলার্দোকে দলে যুক্ত করেছেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। আর্জেন্টিনা থেকে আগেই ছিটকে গেছেন কিংবদন্তি লিওনেল মেসি। চোটের কারণে তাকে স্কোয়াডে রাখেনি লিওনেল স্কালোনি। এছাড়াও নেই Lo Celso, Alejandro Garnacho, Paulo Dybala, Lautaro মার্তিনেজের মতো তারকারা। আক্রমণ ভাগ সামলাতে আলভারেজের সঙ্গে নিকো গঞ্জালেজের উপর আস্থা ছিল কোচ স্কালোনির। তবে উরুগুয়ের ম্যাচে বদলি নেমে লাল কার্ড দেখায় দল সাজানো নিয়ে পড়তে হচ্ছে বাড়তি চিন্তায়। প্রতিবেশী দুই দল এই পর্যন্ত মুখোমুখি হয়েছে একশো দশ বার। জয়ের পাল্লা ভারী ব্রাজিলের দিকে। তাদের তেতাল্লিশ জয়ের বিপরীতে আর্জেন্টিনার জয় একচল্লিশটি, আর ছাব্বিশ ম্যাচ শেষ হয়েছে ড্রয়ে, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে দশ বারে দেখায় চার জয় ব্রাজিলের এবং তিন জয় আছে আর্জেন্টাইনদের। Ishan Hasan, Deepto sports.